আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল সোনালী দিনের বাজার। এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। আসসালামু আলাইকুম সম্মানিত বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। বাজারের সার্বিক পরিস্থিতি ভালো নয়, আমি অবশ্যই আপনাদের সাথে স্বীকার করি। তবে আপনাদের কাছে অনুরোধ, আপনারা এখন কি করবেন, কি করতে হবে সেই বিষয়গুলো আপনাদেরকে অবগত করেছি গতকালকের ভিডিওতেও। তো মার্কেটের এই যে আজকেও আপনারা গত কার্যদিবসও দেখতে পারলেন 54 পয়েন্ট প্লাস 54 পয়েন্ট মাইনাস হয়ে যায়। তো এই যে একটি মাইনাসের ধারাবাহিকতা এখনো পর্যন্ত রয়েছে, মার্কেটের কিন্তু এখনো সেল সিগন্যালেই রয়েছে। তো আপনাদেরকে গতকালকের যে ভিডিওতে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করেছিলাম এবং আপনারা দেখতেই পেরেছেন যে মার্কেটের আমি একটি মার্কেটের সাপোর্ট কোথায় রয়েছে সেই বিষয়টি আপনাদের সাথে share করেছিলাম। তো দেখুন, আমরা যখন আলোচনা করি তখন টেকনিক্যালি অ্যানালাইসিসের মাধ্যমেই আমরা আপনাদেরকে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করে থাকি। তো সেই বিষয়টি আপনাদেরকে কিছুটা ধারণা দিয়েছি, কিন্তু এখন কথা হলো আমাদেরকে ধৈর্যশীল হতে হবে। আমরা যদি এখন কোনো stock সেল না করি তাহলে কিন্তু stock আমাদের হাত থেকেও নিতে পারবে না এবং মার্কেট কিন্তু অটোমেটিকলি তার আপে যেতে হবে, ইউটার্ন আসতেই হবে। তো আমরা যদি এখন কোনো বোকামি না করি, দেখুন গত কার্য দিবসে 78টি stock কিন্তু বেড়েছে, 274টি কোম্পানি নেগেটিভে গিয়েছে, 40টি কোম্পানি তার লেনদেনে তার কমেও নাই বাড়েও নাই। তার মানে হলো যে প্রাইজে তার ওপেনিং হয়েছিল সেই প্রাইজেই কিন্তু ক্লোজিং হয়েছে। তো এই যে বিষয়গুলো আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি। আর দেখুন, লেনদেন কিন্তু কিছুটা হলো ভালো হয়েছে, 600 কোটি প্লাস হয়েছে। তার মানে হলো যে লেনদেন এখন বাড়া শুরু হচ্ছে। এখন দেখুন, এই যে লেনদেন বাড়া শুরু হচ্ছে, তাহলে কি, তাহলে কারা এখন ইনভেস্ট করা শুরু করেছে? তো যারা এই মার্কেটকে এইভাবে ফেলে তারা আবার হাই প্রাইসে বিক্রি করার চেষ্টা করবে, তারাই কিন্তু এভাবে ধীরে ধীরে ইনভেস্ট বাড়তেছে। তো আমাদের সাধারণ বিনিয়োগকারী যারা রয়েছেন, আমি আপনাদের কাছে অনুরোধ করব যে আপনারা আর এই বোকামিটি করবেন না। আপনার হাতে থাকা stock টি আপাতত সেল থেকে বিরত থাকুন এবং মার্কেট কি হচ্ছে এখন আমার মনে হচ্ছে যে আপনারা তাকানোর প্রয়োজন নয়। তো এখন আপনাদেরকে মার্কেট যাই হোক, মার্কেট যেভাবে চলতে থাকুক, আপনারা অন্তত পক্ষে একটি সপ্তাহ শুধুমাত্র মার্কেটে নজর না দেন। মার্কেটে আপনাদের আমি জানি পোর্টফোলিওগুলো অনেক প্রাইস ডাউন হয়ে গেছে। এটি সাধারণ বিনিয়োগকারী, প্রতিটি বিনিয়োগকারীর অবস্থায় সেম হয়েছে। তো আমি বলবো আপনারা এই মুহূর্তে মার্কেটের অবস্থান থেকে সরে আসুন, সেল থেকে বিরত থাকুন। আপনার হাতে থাকা stock টি আমি পূর্বের থেকেই কিন্তু আপনাদেরকে এই নির্দেশনাগুলো দেওয়ার চেষ্টা করি যে আপনারা অন্ততপক্ষে সেল দেওয়া থেকে বিরত থাকুন। তো আপনি যদি সেল না দেন তাহলে মার্কেট কিন্তু অটোমেটিকলি ইউটার্ন আসবে। তো এই যে দেখতেই পারতেছেন 602 কোটি টাকা লেনদেন হয়েছে, এটি কিন্তু মার্কেটে ধীরে ধীরে মার্কেটের লেনদেন বাড়া শুরু হয়ে গেছে। তো আপনার হাতে থাকা stock টি থেকে প্লিজ প্লিজ আমি আবারও আপনাদেরকে অনুরোধ করতেছি যে আপনারা আপনাদের হাতে থাকা stock টি সেল না করে অপেক্ষা করুন, আপনাদের শুভ দিন চলে আসতেছে। তো খুব শিগগির আপনাদেরকে আমি বলবো যে এই মাসটি আপনারা ধৈর্য ধরুন, আগামী মাস থেকে আপনারা এই যে তার যে মার্কেটের ইউটার্ন আশা করি পেয়ে যাব আমরা খুব শিগগির। আর আপনারা জানেন গত কার্য দিবসে তিনটি কোম্পানি হল্টেড ছিল, তিনটি কোহিনুরও কিন্তু হল্টেডই। হ্যাঁ, তো এরকম চারটি কোম্পানি হল্টেড ছিল। আর মার্কেটের যে লেনদেন বাড়তেছে এটিকে আপনারা বুঝতেই পারতেছেন। দেখেন অনেক stock ই কিন্তু ভালো ভলিউম হচ্ছে এবং ভালো টুকিটাকি করে প্রাইসও হচ্ছে। তো আপনাদের এইগুলো বুঝতে হবে। হ্যাঁ, তো এখন আপনারা সেল করার সময় নয়, এখন আপনাদের ধৈর্য ধরার সময়। তবে আপনাদেরকে আমি বলছি যে মার্কেট যে গত কার্য দিবস, গতকালকে যে ভিডিওতে মার্কেটের যে সাপোর্ট, আশা করি এর আগেই এই সাপোর্টের আগেই ঘুরে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর যদিও কারেকশন হয়, এখনো পর্যন্ত কিন্তু ইউটার্ন দিবে এই ধরনের সিগন্যাল আমি এখনো দেখতে পারি নাই। তো এই কারণেই আপনাদেরকে বলার চেষ্টা করলাম। তো এটি আপনাদেরকে এখনো নেগেটিভে রয়েছে মার্কেট কারেকশন মোডে। তো আশা করি মার্কেট এর আশেপাশে থেকেই যে ইন্ডেক্সটি আপনাদেরকে সাপোর্ট বলার চেষ্টা করেছিলাম, সে তার আশেপাশ থেকেই আবার ঘুরে যাবে মার্কেট এবং মার্কেটের একটি ভালো শুভ দিন আমরা দেখতে পারবো ইনশাল্লাহ। তো আপনাদেরকে আজকে এই পর্যন্তই আলোচনা। আবারও ভিডিওটি শেষ করার আগে আপনাদেরকে আবারও অনুরোধ করব যে আপনারা অন্ততপক্ষে এই মুহূর্তে সেল থেকে বিরত থাকুন এবং কোনো stock আপাতত সেল করবেন না এবং কোনো stock আজ সকালে ক্রয় করে বিকালে বিক্রি করে দিবেন এই ধরনেরও কোনো পরিকল্পনা করে কোনো লেনদেনে যাবেন না। তো আপাতত এই কয়েকটা দিন আপনারা ধৈর্য ধরুন, একটি সপ্তাহ শুধুমাত্র অপেক্ষা করুন, দেখবেন মার্কেট এখান থেকে ভালো একটি ইউটার্ন আপনারা পাবেন এবং মার্কেটের যে গতি, সেই গতিটিও কিন্তু ফিরে পাবেন ইনশাল্লাহ। আপনারা যদি এই ধৈর্যটি ধরতে পারেন তা আপনাদের সফল আপনারাই ভোগ করতে পারবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওটি যদি আপনার মনে হয় যে অন্যদেরকে শুনবার সুযোগ করে দিলে অন্যরা উপকৃত হবে, তাহলে আপনারা ভিডিওটি অবশ্যই শেয়ারের মাধ্যমে অন্যদেরকে শুনবার সুযোগ করে দিতে পারেন। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আগামীকালকে আবার কথা হবে মার্কেট নিয়ে।